তিনি bollywood বাদশা, তিনি আবার কিং খান। প্রেক্ষাগৃহে তার ছবি আসা মানেই সুপারহিট। তার ঘুরে তাকানোর ধরন থেকে শুরু করে তার হাত বাড়িয়ে আইকনিক স্টাইল, সবেতেই কাত তার অগণিত ভক্তরা। তবে অনেকেই হয়তো জানেন না যে বেশ কিছু সুপারহিট সিনেমা যেখানে shahrukh khan অনবদ্য অভিনয় করেছেন, সেগুলো আদতে হলিউডের সিনেমার নকল। কি অবাক লাগছে? দেখে নিন একবার সেই তালিকাটা, আর এটাও জেনে নিন যে সেই তালিকায় আপনার পছন্দের সিনেমা রয়েছে কিনা। চাক দে ইন্ডিয়া দু হাজার সাত সালে মুক্তি পায় shahrukh khan অভিনীত সিনেমা চাক দে ইন্ডিয়া। শোনা যায় এই সিনেমাটি উনিশশো বিরানব্বই সালে মুক্তি পাওয়া হলিউডের ছবি the mighty ডাক্সের নকল করে তৈরি করা হয়েছিল। ইয়েস বস উনিশশো তিরানব্বই সালে মুক্তি পেয়েছিল হলিউডের cinema for love or money. এই সিনেমার সাফল্য দেখেই নাকি উনিশশো সাতানব্বই সালে shahrukh khan এবং জুহি চাওলার ইয়েস বস তৈরি করা হয়েছিল। মহাব্বতে দু হাজার সালে মুক্তি পাওয়া মহাব্বতে সিনেমাটি কিং খানের কেরিয়ারের অন্যতম সফলতম একটি সিনেমা। এই সিনেমা দেখার পর অনেকেই এমন কলেজ পাওয়ার স্বপ্ন থেকে শুরু করে এমনভাবে ভালোবাসার মানুষ পাওয়ার আশা করেছিল। তবে জানেন কি, এই সিনেমাটি আসলে উনিশশো উননব্বই সালে মুক্তি পাওয়া ডেড পয়েট সোসাইটির remake. দিলওয়ালে বহু বছর পর আবারও শাহরুখ কাজল জুটি দেখা গিয়েছিল রোহিত শেট্টির দিলওয়ালে সিনেমার হাত ধরে। তবে জানা যায় এই সিনেমাটিও দু হাজার চোদ্দ সালে রিলিজ করা the best of me সিনেমার কপি। বাজিগার উনিশশো ছাপ্পান্ন সালে মুক্তি পেয়েছিল আ কিস বিফোর ডাইং। অনেকেই হয়তো জানেন না যে এই সিনেমার হিন্দি remake হলো বাজিগার। উনিশশো তিরানব্বই সালে মুক্তি পাওয়া এই সিনেমায় শাহরুখ কাজলের কেমিস্ট্রি দেখা গিয়েছিল। ডার shahrukh খানের কেরিয়ারের অন্যতম একটি হিট সিনেমা এটি। এই সিনেমার মধ্য দিয়ে প্রথমবার লাভার বয় ইমেজ ভেঙে ভিলেনের লুকে দেখা গিয়েছিল বাদশা খানকে। উনিশশো তিরানব্বই সালে রিলিজ করা এই সিনেমাটি উনিশশো একানব্বই সালে হলিউডে মুক্তি পাওয়া কেপ ফিয়ার সিনেমার নকল করেই তৈরি করা হয়েছিল। চমৎকার shahrukh khan, নাসিরুদ্দিন শাহ ও উর্মিলা অভিনীত চমৎকার সিনেমাটি রিলিজ করে উনিশশো বিরানব্বই সালে। আসলে এই সিনেমাটি উনিশশো আটষট্টি সালে হলিউডের cinema black beard ghost সিনেমার remake.
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।